নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। পশ্চিমবঙ্গ পুলিশে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশের অধীনে পুলিশ ডিস্ট্রিক্ট বা পিডিতে গ্রুপ ডি পদে নিয়োগ করা হচ্ছে, গ্রুপ ডি কর্মবন্ধু পদে। তো এই পদের জন্য তোমাদের ফর্ম ফিল কিন্তু শুরু হয়ে গেছে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেটও অফিসিয়াল নোটিশে জানিয়ে দেওয়া হয়েছে। আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব অফিসিয়াল নোটিশ থেকে, সেই সঙ্গে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন প্রসিডিওর কী রয়েছে, অ্যাপ্লাই লাস্ট ডেট কী বলা হয়েছে, এখানে অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা কী লাগছে, সঙ্গে বয়সসীমা কী হতে হবে এবং কত বেতন দেওয়া হতে পারে এই পদে, সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো এই ভিডিওটার মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এটা হচ্ছে অফিসিয়াল শর্ট নোটিশ, এটা আজকেই প্রকাশিত হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে। এটা আজকে দৈনিক আজকাল পত্রিকায় প্রকাশিত হয়েছে। দেখো, বলা হচ্ছে Government of West Bengal notice, applications are invited from the eligible candidates for engagement of part time Karmabandhu on purely contractual basis. তো এখানে তোমাদের বলা হয়েছে পার্ট টাইম কর্মবন্ধু বা তোমাদের গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে সম্পূর্ণ চুক্তিভিত্তিক। এবং এখানে বলা হয়েছে for further details applicants may visit the office of the Superintendent of Police, Krishnanagar Police District or visit www.krishnagarpd.wbpolice.gov.in. The last date of receive of application is 11/02/2026. তো এখানে বলা হয়েছে এই রিক্রুটমেন্টের সংক্রান্ত বিস্তারিত তথ্য পাওয়ার জন্য কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের অফিসে যোগাযোগ করতে পারো তোমরা, অথবা এই ওয়েবসাইটে তোমরা ফলো করতে পারো। এই ওয়েবসাইটে তোমাদের নোটিফিকেশান দেওয়া হবে। এখনও পর্যন্ত কিন্তু নোটিফিকেশান এই ওয়েবসাইটে আসেনি, ঠিক আছে? আমি চেক করলাম, আসলে তোমাদেরকে জানিয়ে দেবো। তো তোমাদের এখানে লাস্ট ডেট কিন্তু বলে দেওয়া হয়েছে ফর্ম ফিল আপের 11ই ফেব্রুয়ারি 2026। শর্ট নোটিফিকেশানটা কিন্তু আজকেই দৈনিক পত্রিকায় প্রকাশিত হয়েছে। এবার তোমাদেরকে দেখিয়ে দেবো এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে তোমাদের যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, কী কী বলা হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের বিভিন্ন পিডি বা পুলিশ ডিস্ট্রিক্টে কিন্তু এরকম কর্মবন্ধু পোস্টের নতুন ভ্যাকান্সি মাঝে মধ্যে বেরোয়। তো এখন তোমাদেরকে দেখিয়ে দেবো যে এই কর্মবন্ধু পোস্টে অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা, বয়সসীমা কী লাগে, সঙ্গে বেতন কত দেওয়া হয়। তো দেখতে পাচ্ছ প্রিভিয়াস একটা রিক্রুটমেন্টের নোটিশ তোমাদের সামনে তুলে ধরলাম, যেখানে কর্মবন্ধু পোস্টে বলা হয়েছে ছেলে মেয়ে প্রত্যেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারে এই পোস্টে। এবং এখানে বলা হয়েছে বয়স হতে হয় যে বছর বিজ্ঞপ্তি প্রকাশিত হয় সেই বছরের জানুয়ারি মাসের প্রথম তারিখ, অর্থাৎ এর 26 সালে প্রকাশিত হয়েছে এটা। তো 1 জানুয়ারি 2026, 1/1/2026 এই ডেট অনুযায়ী কিন্তু বয়সটা হিসাব করতে হয়। এবং বয়স লাগে কি 18 থেকে 50-এর মধ্যে বয়স হতে হয় এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য। এবং এখানে কিন্তু ফিক্সড বেতন থাকে 5000 টাকা প্রতি মাসে কিন্তু বেতন দেওয়া হয় এই গ্রুপ ডি কর্মবন্ধু পোস্টের জন্য। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, minimum qualification literate must possess good physique, অর্থাৎ লিটারেট হতে হবে, অর্থাৎ লেখাপড়া জানলেই হবে, অর্থাৎ লিখতে পড়তে বলতে জানলেই হবে। সেই সঙ্গে তোমাদের কিন্তু ভালো স্বাস্থ্য হতে হবে, ঠিক আছে? কোনো কিন্তু ডিগ্রি এখানে লাগছে না, কোনো সার্টিফিকেট লাগবে না, জাস্ট এখানে ভালো স্বাস্থ্য হতে হবে এবং লিখতে পড়তে বলতে জানলেই কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে। আচ্ছা, এই পোস্টে সিলেকশানটা কীভাবে হয়? এই পোস্টে কিন্তু কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হয় না, জাস্ট ইন্টারভিউ নেওয়া হয়, ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু সিলেকশানটা হয়। এবারে অ্যাপ্লাই করতে গেলে কী কী ডকুমেন্ট লাগে? অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই তোমাদের recent passport size colour photo লাগবে, সেই সঙ্গে তোমাদের আধার কার্ড বা ভোটার আইডি কার্ড বা এপিক কার্ড অথবা তোমাদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগবে, ঠিক আছে? সেই সঙ্গে তোমাদের এজ প্রুফ সার্টিফিকেট এবং কাস্ট সার্টিফিকেট থাকলে কাস্ট সার্টিফিকেট এবং তোমাদের যদি কোনো স্কুল সার্টিফিকেট থাকে এগুলো তোমাদের লাগবে। এই সমস্ত ডকুমেন্ট তোমাদের কিন্তু ফরম্যাটের সঙ্গে জমা করতে হবে। এবং ফরম্যাট কিন্তু এখনও পর্যন্ত ওয়েবসাইট আমি পাইনি, তোমরা যারা ইচ্ছুক তোমরা কিন্তু অফিসে যোগাযোগ করতে পারো বা ওয়েবসাইটে প্রকাশিত হলে সেখান থেকে তোমরা পেতে পারবে।